হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব ফুলকপির পকোড়া। কিন্তু এই ফুলকপির পকোড়া সেই পকোড়া নয়, এটা হলো পোস্ত দিয়ে ফুলকপির পকোড়া। খেতে এত স্বাদ হয়। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমেই আমি ফুলকপিগুলোকে ছোট করে কেটে নিয়েছি। এবার একটু 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। সিদ্ধটা জাস্ট 5 মিনিটের মতন করলেই হবে। দিয়ে দিলাম নুন। নুন দিলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে একটা ব্যাটার তৈরি করব। দিয়ে দিচ্ছি বেসন, চালের গুঁড়ো, সুজি, বেকিং সোডা, চাট মশলা একটুখানি, নুন স্বাদ অনুযায়ী, হলুদ, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পোস্ত। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়, থিকনেসটা দেখো এই রকম রাখতে হবে। আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এইদিকে আমাদের ফুলকপিটাও প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তারপরে ব্যাটারটার ভেতরে দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। একটা একটা করে ফুলকপিগুলো দিয়ে দেব। গ্যাসটা মিডিয়ামে রাখবো, বেশি একসাথে অনেক দেব না, অল্প অল্প করে ভাজবো, তাহলে গায়ে লেগে যাবে না। আমার ভাজা কমপ্লিট হয়েছে। আমি কালারটাও এতটাই রাখবো। দেখো কত সুন্দর হয়েছে। সন্ধেবেলা চায়ের সাথে মুচমুচে এরকম ফুলকপির পকোড়া থাকলে না, বিশ্বাস করবে না, এত ভালো লাগে খেতে। অবশ্যই তৈরি করবে, জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.